তোমাদের বোর্ড পরীক্ষাতে প্রায় একটা সিম্পল প্রশ্ন দিয়ে দেয়, কোন যৌগে আসলে পোলারিটি বিদ্যমান। দেখো এটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। পোলারিটি মানে কি? পোলারিটি মানে হচ্ছে প্রান্ত সৃষ্টি হয়, পজিটিভ প্রান্ত, নেগেটিভ প্রান্ত। আবারও বলতেছি, পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত যেই সকল যৌগে থাকে সেইগুলোকে আসলে যৌগগুলোর মধ্যে পোলারিটি তৈরি হয়। তাহলে দেখো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, পোলারিটি মানে কি? পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত। ভাইয়া পোলারিটি কিভাবে সৃষ্টি হয়, কিভাবে বুঝবো অপশন দেখে কোনগুলোতে পোলারিটি আছে? একটা জিনিস মনে রাখবা ভাইয়া, সেটা হচ্ছে যদি কখনো অপশনের মধ্যে দেখো, আবারও রিপিট করতেছি, মনে করবা হাইড্রোজেন যে মৌলটা আছে এটা খুব বেশি পরিমাণে ফোন চালাতে পছন্দ করে। কি চালাতে পছন্দ করে? ফোন। হাইড্রোজেন কি চালাবে? ফোন। এখন বলতে পারো ভাইয়া ফোন কি P H O N E? না, এইটাকে আসলে একটু ভুলে যাও। তুমি মনে রাখবা যে হাইড্রোজেন এই ফোন চালাতে বেশি পছন্দ করে না, সে একটু মডার্ন, সে আসলে ফোন এফ ও এন এই জিনিসটা চালাতে বেশি পছন্দ করে। তার মানে দেখো হাইড্রোজেন যদি ফ্লোরিনের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন ফ্লোরাইড তৈরি করে, বুঝতে পারছি? হাইড্রোজেন যদি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে পানি তৈরি করে, হাইড্রোজেন যদি নাইট্রোজেনের সাথে তো বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করে। দেখো এই যে সকল যৌগগুলো দেখতেছো না, সবগুলোতেই আসলে পোলারিটি আছে, মানে পজিটিভ এবং নেগেটিভ। এটা হচ্ছে শর্টকাট রুলস। আর যদি তুমি ডিটেলসে জানতে চাও সেই ক্ষেত্রে পোলারিটির মান বের করতে হবে, ও তড়িৎ ঋণাত্মকতার মানে মানটা জানতে হবে আর কি। যাই হোক দেখো, এছাড়া যদি তুমি দেখো এই টাইপের কিছু যৌগ দিছে ভাইয়া C H three O H। আচ্ছা তুমি আমাকে বলো তো এখানের মধ্যে পুরাটা সময়ে দেখো, এখানের মধ্যে দেখো সি এইচ থ্রির মধ্যে হাইড্রোজেনের সাথে কি ফোন কলের কেউ আছে? উত্তর হচ্ছে না। কিন্তু এখানে দেখো ওই যে দেখো অক্সিজেন, ফোনের অক্সিজেনটা আছে এখানে, তার মানে এটা একটা পোলার যৌগ। তার মানে লাস্টে যদি ওএইচ থাকে সেটা একটা পোলার যৌগ। অবশ্যই মনে রাখবা লাস্টে ওএইচ। যেমন এখানের মধ্যে তোমাকে আরও উদাহরণ দিতে পারে, যেমন এখানে ধরো C H three C H two O H, তাহলে এখানে লাস্টে কি আছে বলো তো ভাইয়া? ওএইচ আছে। তাহলে এটা একটা কি যৌগ হবে? এটা একটা পোলার যৌগ। এটা একটা কি যৌগ? পোলার যৌগ, ওএইচ থাকলে। এখন মাঝে মাঝে তোমার অপশনের মধ্যে যদি এরকম দিয়ে দেয়, ভাইয়া এরকম একটা অপশন পেয়েছি C H three O C H three, এটা কি পোলার যৌগ? ভাইয়া দেখো ভালো করে খেয়াল করো, এখানে তোমাকে প্রথমে ফোকাস করতে হবে, এখানে কিন্তু হাইড্রোজেনের সাথে কার্বন আছে, হাইড্রোজেনের সাথে কার্বন আছে, তাহলে হাইড্রোজেনের সাথে তো কার্বন আছে, অক্সিজেন, ফ্লোরিন, নাইট্রোজেন কোনো কিছুই কিন্তু নাই। তাহলে এই অক্সিজেনটা কার সাথে কানেক্টেড? এই অক্সিজেন বাবাজিটা কার্বনের সাথে কানেক্টেড, এই অক্সিজেন বাবাজিটা কার্বনের সাথে কানেক্টেড, যার কারণে এই হাইড্রোজেনের সাথে এই তিনটা জিনিসের একটা জিনিসও নাই। তাহলে এখানে কোনো রকম পজিটিভ প্রান্ত নেগেটিভ প্রান্ত তৈরি হবে না। তার মানে এটা একটা অপোলার যৌগ, অর্থাৎ এটা একটা পোলার না, এটা হচ্ছে অপোলার।
বুঝাতে পারছি? এটা একটা অপোলার। এখন আরেকটা জিনিস দিয়ে তুমি, তার মানে এখানের মধ্যে উত্তর কি হবে? হাইড্রোজেনের সাথে কে আছে? ফ্লোরিন আছে, তাহলে এটা হবে একটা, এটার আসলে পোলারিটি বিদ্যমান হবে। বুঝাইতে পারছি? সো অপশনের মধ্যে এরকম টাইপের অপশনই আসলে পরীক্ষায় বেশি আসে আসলে। যেমন আমি যদি তোমাদেরকে বলি এখানে নিচের কোন যৌগটার মধ্যে পোলারিটি বিদ্যমান, এইটা প্রশ্নের অপশন থেকে তো তোমাকে উত্তর দেওয়া উচিত। বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে আসছিল। সো আমি যে এই ট্রিক্সটা শিখিয়ে দিলাম ফোন কলের, হাইড্রোজেনের সাথে ফোন খুঁজে বের করো, খুঁজে বের করে এটার একটু উত্তর দাও তো, তিন নাম্বারটা কমেন্টে একটু উত্তর দাও তো, দেখি তো তুমি করতে পারো কিনা। এটা কিন্তু শর্টকাট ট্রিক্স আর কি, বুঝতে পারছো? ডিটেলসে জানতে গেলে কি করতে হবে? ডিটেলসে জানতে গেলে তোমরা যদি ডিটেলসে জানো, তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য যদি কোনো একটা যৌগের জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট নাইনের মধ্যে হয়, সেই ক্ষেত্রে সেটা একটা কি যৌগ, সেটার মধ্যে পোলারিটি থাকে। যেমন আমি যদি হাইড্রোজেন ফ্লোরাইডের কথা বলি, তাহলে এখানে দেখবা হাইড্রো তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান, ফ্লোরিনের ফোর পয়েন্ট জিরো, তাহলে দুইটা যদি বিয়োগ করো, ফোর থেকে টু পয়েন্ট ওয়ান বিয়োগ করো, বড়টা থেকে ছোটটার, তাহলে ওয়ান পয়েন্ট নাইন। তাহলে এটা কি এটার মধ্যে আছে, রেঞ্জের মধ্যে আছে? হ্যাঁ, তাহলে এটা একটা পোলার যৌগ। তুমি যদি চাও যে তড়িৎ ঋণাত্মকতার মান মনে রাখবো, দুইটা বিয়োগ করে দেখবো এইটা রেঞ্জের মধ্যে পড়ে কিনা, আরও ভালো, কোনো সমস্যা নাই। জাস্ট তড়িৎ ঋণাত্মকতার মানগুলো মনে রাখতে হবে, বিয়োগ করতে হবে, বিয়োগ করে পার্থক্যটা দেখতে হবে। বোঝাতে পেরেছি? বাট তুমি যদি এত ঝামেলা যেতে না চাও, এমসিকিউতে সময় কম থাকে, হাইড্রোজেনের সাথে যদি এই তিনটা জিনিস যুক্ত হয় তাহলে সেই জিনিসগুলো কি হবে? সহজ ভাষায় এই যৌগগুলো পোলার হয়ে যাবে। কি হবে? এই যৌগগুলো পোলার, পোলারিটি তৈরি হবে, পোলার হয়ে, যাদের পোলারিটি তৈরি হয় তাদেরকে আসলে পোলার যৌগ বলা হয়। বুঝতে পেরেছো? পোলারিটি মানে প্রান্ত। তাহলে ওই প্রশ্নের উত্তর অবশ্যই করবা। এছাড়া এখানে দেখো কোন যৌগে পোলারিটি বিদ্যমান, একটু খুঁজে বের করো তো, দেখো তো কোন যৌগগুলোতে পোলারিটি বিদ্যমান, এবং কমেন্টের উত্তরের মধ্যে একটু জানাও। কমেন্ট সেকশনে আমি দেখতে চাই তুমি এই প্রশ্নের উত্তর ঠিকঠাক মতো বুঝতে পেরেছো কিনা, পরীক্ষা আসলে উত্তর করতে পারবা কিনা। হোপফুলি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।